আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Rezaul Bappy. আজকে আপনাদেরকে জানাবো, যদি আমরা সময় মতো রিটার্ন দাখিল না করি তাহলে আমরা কি কি অসুবিধা বা শাস্তির মুখোমুখি হতে পারি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করি। আমরা যারা টিন সার্টিফিকেট করেছি বা আমাদের যাদের টিন সার্টিফিকেট আছে, আমাদেরকে অবশ্যই রিটার্ন সাবমিট করা বাধ্যতামূলক। কিন্তু আমরা অনেকেই রিটার্ন সাবমিট করি না। এই রিটার্ন সাবমিট না করলে আপনি দেশের নাগরিক হিসেবে অনেক নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হবেন। যেমন ধরেন আপনি কোনো জমি বা ফ্ল্যাট ক্রয় করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই টিন সার্টিফিকেট এবং রিটার্নের একনলেজমেন্ট রিসিপ্ট দেখাতে হবে। এটা ছাড়া কিন্তু আপনি জমি বা ফ্ল্যাট ক্রয় করতে পারবেন না। তাছাড়া ব্যাংকিং সেবা নিতে গেলেও আপনাকে রিটার্নের একনলেজমেন্ট রিসিপ্ট দেখাতে হবে। যেমন সঞ্চয়পত্র যদি আপনি করতে চান, এফডিআর করতে চান বা আপনি ক্রেডিট কার্ড নিতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই রিটার্নের একনলেজমেন্ট রিসিপ্ট দেখাতে হবে। এছাড়া আমাদের যদি বিদ্যুৎ সংযোগের প্রয়োজন হয়, গ্যাস সংযোগের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই সংযোগগুলো নিতে গেলে আপনাকে রিটার্নের একনলেজমেন্ট রিসিপ্ট দেখাতে হবে। এছাড়া আপনি কিন্তু এই সংযোগগুলো নিতে পারবেন না। আরও আছে, যেমন আপনি যদি কোনো গাড়ি কিনতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই রিটার্ন দাখিলের একনলেজমেন্ট রিসিপ্ট দেখাতে হবে। এটা ছাড়া কিন্তু আপনি গাড়ি রেজিস্ট্রেশন করতে পারবেন না। এখন আসি জরিমানার বিষয়। আপনি যদি প্রতি বছর সময় মতো রিটার্ন দাখিল না করেন তাহলে সরকার কিন্তু আপনার উপর জরিমানা আরোপ করতে পারে। এখন আমি আপনাদেরকে দেখাবো আয়কর নির্দেশিকা দুই হাজার চব্বিশ পঁচিশে কী বলা হয়েছে এই জরিমানার বিষয়। তাহলে চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
এখানে দেখেন, রিটার্ন দাখিল না করলে কি হয়। যে সকল ক্ষেত্রে রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল বাধ্যতামূলক করা হয়েছে, রিটার্ন দাখিল না করলে সে সকল সেবা হতে বঞ্চিত হতে হবে। যেমন ক্ষেত্রমত গ্যাস ও বিদ্যুৎ সংযোগ পাওয়া যাবে না কিংবা সংযোগ বিচ্ছিন্ন হবে এবং বেতন ভাতাদি প্রাপ্তিতে অসুবিধা হবে ইত্যাদি। এছাড়াও নিম্নবর্ণিত বিষয়াদির মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন আয়কর আইনের ধারা দুইশো ছেষট্টি অনুযায়ী উপকর কমিশনার কর্তৃক আরোপিত জরিমানা পরিশোধ করা, অর্থাৎ আপনাকে উপকর কমিশনার জরিমানা করতে পারে এবং উপকর কমিশনার কর্তৃক একতরফাভাবে নির্ধারিত কর পরিশোধ করা, অথবা আপনার উপর সে একতরফাভাবে কিছু কর আরোপ করে দিবে।
সো এগুলা আপনার উপর শাস্তিস্বরূপ অ্যাপ্লাই হতে পারে।
তাই আপনারা যদি এই জরিমানার হাত থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই প্রতি বছর সময় মতো রিটার্ন সাবমিট করবেন। আর এখন তো রিটার্ন সাবমিট করা খুব সহজ হয়ে গিয়েছে, আপনারা চাইলে ঘরে বসেই অনলাইনেই রিটার্ন সাবমিট করতে পারবেন। অনেকেই হয়তো বা অনলাইনে রিটার্ন সাবমিট কীভাবে করতে হয় জানেন না। আমাদের ইউটিউবে অনেক ধরনের ভিডিও আসে অনলাইনে কীভাবে রিটার্ন সাবমিট করতে হয়, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। রিটার্ন সাবমিট নিয়ে আমার বেশ কিছু ভিডিও আছে অনলাইনে, আপনারা চাইলে সেগুলো হেল্প নিতে পারেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে রিটার্ন দাখিল না করলে কী কী অসুবিধা পোহাতে হবে। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।